আজকে আমাদের সায়েন্স সামার ক্যাম্পের চতুর্থ দিন। আজকে আমরা তোমাদের পড়াবো তোমাদের পাঠ্য বিষয় যেটা বিজ্ঞানে আছে অন্তঃক্ষরা গ্রন্থি এবং বয়ঃসন্ধি, তাই তো? তোমরা মডেলের সাহায্যে দেখেছো, তো তোমরাই বলো এখানে প্রথম যে গ্রন্থিটা আমরা দেখতে পাচ্ছি সেই গ্রন্থিটার নাম কি? পিটুইটারি। আচ্ছা, পিটুইটারির কতগুলো খণ্ড রয়েছে? দুটো খণ্ড রয়েছে। কি কি? অগ্রখণ্ড আর পশ্চাৎখণ্ড, ঠিক। আচ্ছা, পিটুইটারি গ্রন্থিকে কি বলা হয়? কেন বলা হয়?
সব গ্রন্থিগুলোকে নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, সব গ্রন্থিগুলোকে নিয়ন্ত্রণ করে পিটুইটারি গ্রন্থি, তাই একে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। আচ্ছা, যদি বলা হয় যে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড, অর্থাৎ প্রভু গ্রন্থির প্রভু গ্রন্থি কাকে বলা হবে? অ্যান্সার হবে হাইপোথ্যালামাস। ওকে, চলো পিটুইটারির পর যে গ্ল্যান্ডটা দেখতে পাচ্ছি তার নাম কি বলো? থাইরয়েড গ্রন্থি, ঠিক। থাইরয়েড গ্রন্থি হচ্ছে দুদিকে দেখো দুটো খণ্ড রয়েছে ট্রাকিয়ার দুপাশে। এবার এই দুটো খণ্ডকে আবার যুক্ত করে ইস্থমাস দ্বারা। ওকে, তাহলে থাইরয়েড গ্রন্থি, এবার আমরা জানি যে অগ্র পিটুইটারি থেকে যে টিএসএইচ খরিত হয় সেইটাই আবার কন্ট্রোল করছে কাকে? থাইরয়েড গ্রন্থিকে, ঠিক আছে। তাহলে থাইরয়েড গ্রন্থির পরে যে আবার গ্ল্যান্ডটা দেখতে পাচ্ছি সেটা কি? থাইমাস গ্রন্থি। এখানে আমাদের টি লিম্ফোসাইট যে কোষ সেটা ম্যাচুরেশন হয়, ওকে, বা পরিণতি প্রাপ্ত হয়। তারপরে যে পাতার মতো একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি আমরা, সেই পাতার মতো স্ট্রাকচারটা কোন গ্রন্থির মধ্যে পড়ছে বলো? মানে পাতার মতো, সরি, পাতার মতো যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটার নাম কি? অগ্নাশয়। এখান থেকে কোন দুটো হরমোন খরিত হয়? ইনসুলিন আর গ্লুকাগন। গুড। আচ্ছা, ইনসুলিন আমাদের কি করে? ইনসুলিন এবং গ্লুকাগন এই দুটো পরস্পর পরস্পরের বিপরীতে কাজ করে। যেমন যদি আমাদের দেহে শর্করার পরিমাণ বেড়ে যায় তাহলে ইনসুলিন সেটাকে কমায়, অর্থাৎ শর্করাটাকে গ্লাইকোজেনে কনভার্ট করে। আবার যদি আমাদের শর্করার পরিমাণ কমে যায় তখন গ্লাইকোজেন থেকে আবার গ্লুকোজে কনভার্ট হয়। এটা কে করে? এটা করে গ্লুকাগন, ঠিক আছে। এবং ইনসুলিন খরিত হয় আলফা কোষ থেকে, না ইনসুলিন খরিত হয় বিটা কোষ থেকে। আর গ্লুকাগন থেকে কি খরিত? গ্লুকাগন খরিত হয় কোথা থেকে? আলফা কোষ থেকে, ঠিক আছে। চলো নেক্সট আমরা যে গ্ল্যান্ডটা দেখতে পাচ্ছি, যেটা আমরা বৃক্কের ওপরে দেখা যাচ্ছে, সেই দুটো গ্ল্যান্ডের নাম বলো। অ্যাড্রেনাল গ্রন্থি। এই অ্যাড্রেনাল গ্রন্থি থেকে কি খরিত হয়? অ্যাড্রেনালিন হরমোন খরিত হয়, ঠিক আছে। তাহলে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে খরিত হয় অ্যাড্রেনালিন, যাকে বলা হয় আপাতকালীন হরমোন। তাহলে এখানে আমরা আজকে এই পর্যন্ত পড়লাম যেটা আমাদের কমন। তারপর আমরা যে গ্ল্যান্ডগুলো দেখব যেটা হচ্ছে টেস্টিস এবং ওভারি। টেস্টিস আছে শুধুমাত্র মেলদের ক্ষেত্রে এবং ওভারি আমরা দেখতে পাবো ফিমেলদের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে টোটাল যে এন্ডোক্রিন গ্ল্যান্ড বুঝতে পেরেছো পুরোটা?